আমি হইলাম নাচের রানী, বাংলাদেশি মাইয়া।
মডেল অভিনেত্রী প্রিয়া অনন্যা আইটেম গানে আবেদনময়ী লুকে ধরা দিয়ে এরই মধ্যে নিজেকে জানান দিয়েছেন তিনি। বর্তমানে চলচ্চিত্র ও মিউজিক ভিডিওতে সমান তালে কাজ করছেন এই অভিনেত্রী। এবার অনন্যাকে দেখা গেছে ডার্ক ওয়ার্ল্ড সিনেমায়।
নেশা ছাড়া জীবন বৃথা, আলোতে নাই মজা।
মোস্তাফিজুর রহমান মানিক পরিচালিত সিনেমাটিতে আইটেম গার্ল হিসেবে পর্দায় হাজির হলেন এই নায়িকা। এরই মধ্যে আইটেম গার্ল হিসেবে তিনি ঢালিউডে মুগ্ধতা ছড়িয়েছেন, যার ফলে বর্তমানে দেশীয় চলচ্চিত্রের আইটেম গান মানেই প্রিয়া অনন্যা। তারই ধারাবাহিকতায় ডার্ক ওয়ার্ল্ড সিনেমায় নায়ক মুন্না খানের সঙ্গে তাকে মংলু মদ নামে আইটেম গানে পর্দায় দেখা গেছে। নতুন এই গানটি প্রসঙ্গে প্রিয়া অনন্যা বলেন, শেষবাজি সিনেমার আইটেম গান থেকে বেশ সাড়া পেয়েছিলাম। এরপর থেকে কাজের সংখ্যা আরও বেড়েছে। নিজেকে ভেঙে নতুনভাবে পারফর্ম করেছি। আশা করছি ডার্ক ওয়ার্ল্ড সিনেমার গানটিও সবার পছন্দ হবে। ক্রাইম থ্রিলার ঘরানার এই সিনেমার বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন মুন্না খান, কলকাতার কৌশানী মুখার্জি, দীপা খন্দকার, মিশা সওদাগর, বরদা মিঠু, শিমুল খান, ডন সহ অনেকে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
ছবিটির কাহিনী ও সংলাপ লিখেছেন দেলোয়ার হোসেন দিল, চিত্রনাট্য ও পরিচালনা করেছেন মোস্তাফিজুর রহমান মানিক। অভিনয়ের পাশাপাশি সিনেমাটি প্রযোজনাও করেছেন মুন্না খান। ঈদুল আজহায় প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে সিনেমাটি।